180 টাকা থেকে শাল দেখাবো আজকে, একদম ধামাকা কালেকশন দেখাবো। কালেকশন 50,000 পিস কালেকশন আছে।
80 টাকা নাকি ভাই?
180 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা কিন্তু ওয়াও, আরো সুন্দর তার একটা ডিজাইন।
ও ও
অনলি ভালো একটা শোরুম আছে, তারা কিন্তু এই কাজ করা শালগুলা সম্পূর্ণ কাশ্মীরি আদল।
আচ্ছা, ও
এইটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, কাজ আছে দেখেন,
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন,
দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, আসতেই থাকবে, সেম প্রাইস থাকবে।
আসতেই থাকবে। ও কালেকশন দেখেন, একবার আনকমন দেখছেন,
অনলি হচ্ছে মেরুনের মধ্যে দেখেন। এছাড়া কিন্তু আরও কাজ করা শাল আছে।
দেখছেন এগুলো কিন্তু শোরুমে রাখলে বিক্রি হবে দেখেন।
আপনি যদি গিফট করতে চান, দেশ গ্রামে অনেক ঠান্ডা পড়ে, যদি আপনি গিফট করতে চান কাউকে 100 পিস 200 পিস, অনেকে কিন্তু গিফট করতে চায়, সেক্ষেত্রে এই শালগুলো নিতে পারেন।
জি ভাই, হ্যাঁ রাইট। দেখেন সব একদম কোয়ালিটি নাকি ভাই এগুলো?
আর এটা কিন্তু আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কত বড় শাল, স্পেশাল একটা ব্যাগ থাকবে।
ওরে
আর হ্যাঁ, 1000 টাকা হচ্ছে কাশ্মীরি শাল।
আরে কালেকশন দেখেন।
1000 থেকে শুরু করে বাই the by 1100, 1200, 1300, 1400, বিভিন্ন ডিজাইন, শত শত ডিজাইন কিন্তু আমাদের এক শপই পাবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে।
ভাই কি দেখাবেন আমাদের ভাই আজকে?
আজকে 180 টাকা থেকে শাল দেখাবো।
180 টাকাতে শাল দেখাবেন ভাই?
জি, 180 টাকা থেকে শাল দেখাবো আজকে।
আপনার তো সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আর যারা শীতকে কেন্দ্র করে যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারাই কিন্তু আজকে শীতের কালেকশনগুলো নিয়ে কিন্তু পাইকারি আপনারা ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা, খুবই স্পেশাল আছে নাকি ভাই?
আজকে একদম ধামাকা কালেকশন দেখাবো।
তো দর্শক দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজ কিন্তু খুবই স্পেশাল দেখাবো ভাইদের। ওইদিকে কিন্তু আরো অনেক কালেকশন নাকি ভাই?
যে আমাদের কালেকশনগুলো দেখেন, আজকে কিছু নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব।
দেখেন। আচ্ছা, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে খুব সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে প্রজাপতি।
আচ্ছা আচ্ছা, 4 টাকা থাকবে
এটার মধ্যে 4টা কালার থাকবে, আরও প্রিন্ট থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 180 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ভাই। 180 টাকার গামছা হয় না ভাই বর্তমান বাজারে ভাই, ঠিক আছে? আপনি শাল দিচ্ছেন ভাই?
জি রাইট, হ্যাঁ অবশ্যই 180 টাকা শাল পাচ্ছেন।
দিবেন তো ভাই আসলে ভাই?
হ্যাঁ অবশ্যই দিব, আমরা যেহেতু হোলসেল করে থাকি, আর আমাদের অর্ডারের যে সিস্টেমটা, মিনিমাম আমাদেরকে 10 পিস অর্ডার করতে হবে এবং আমাদের 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম 10 পিস নিতে হবে নাকি ভাই?
10 পিস নিতে পারবেন।
আচ্ছা ওকে, সেম প্রাইস।
এটাও সেম প্রাইস। এটা হচ্ছে প্রজাপতি, এটা গোলাপ, আর এটা হচ্ছে টাইগার।
ভাই আপনাদের স্টকে কি পরিমাণ কালেকশন আছে ভাই? স্টকে
আমাদের কালেকশন 50,000 পিস কালেকশন আছে, এখনও আছে।
এখনো আছে ভাই?
এটা টাইগার প্রিন্ট,
আচ্ছা, এই দেখেন, ওয়াও, 180 টাকা নাকি ভাই?
180 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। তাছাড়া কিন্তু প্রতি বছর আমরা কিন্তু একটা চার্ট করি, প্রত্যেকটা শালের নাম এবং প্রাইসগুলো কিন্তু আমাদের দেওয়া আছে, আপনারা সেভাবে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
পরবর্তী যেটা দেখাবো, এই শালটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডি, খুবই রানি কালার থাকবে, এটার মধ্যে কালার থাকবে মিনিমাম 20 থেকে 30টা কালার আপনারা পেয়ে যাবেন।
ওরে ভাই আনকমন। হ্যাঁ ভাই, ও 20 থেকে 30টা,
এটার হোলসেল প্রাইস থাকবে 320 টাকা, 320 টাকা।
320 টাকা। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট, হ্যাঁ
এটার প্রাইস থাকবে 350, 350 টাকা।
350 টাকা। মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন দেখেন,
যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন 10 থেকে 20 হাজার টাকা নিয়ে, তারা কিন্তু এই শীতের সময়ে, উইন্টারের সময় কিন্তু উইন্টারের জিনিস নিয়ে যদি আপনারা ব্যবসাটা করবেন তাহলে কিন্তু অর্ধেকে অর্ধেক লাভ হবে।
অর্ধেকে অর্ধেক লাভ।
জি, এটা হচ্ছে 3D print, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা, 3D print, ও সেই রকম দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড, হ্যাঁ।
প্রাইস থাকবে 350 এবং প্রত্যেকটা শালে কিন্তু আমাদের কালার থাকবে মিনিমাম 8 থেকে 10টা করে কালার থাকবে।
ও 350। আচ্ছা,
আর এটা হচ্ছে এক ফুলের শাল,
এক ফুলের শাল।
এক ফুল। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা কিন্তু ওয়াও, আরও সুন্দর।
ও
মাত্র 350 টাকা।
350 টাকা। হ্যাঁ,
350 টাকা নিয়ে আপনারা অনায়াসে 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেকে আপনাদের অর্ধেক লাভ হবে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল, ঠিক আছে?
অনেক স্পেশাল, যেহেতু দেশ গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আর এখনই কিন্তু সঠিক সময়ে কিন্তু আপনার ব্যবসাটা ধরতে হবে এবং সঠিক জায়গা থেকে কিনতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখেন, ভাইয়ের কাছে কালেকশনগুলো দেখেন ভাই, অনেক শীত। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় সফল হবেন।
অবশ্যই ভাই। এই যে দেখেন, ওরে ভাই দেখেন, এটা মিনিমাম 700 টাকা আপনারা চোখ বুজে বিক্রি করতে পারবেন ভাই খুচরা বাজারে ভাই।
এটা হচ্ছে জামদানি শাল, প্রাইস থাকবে 400 টাকা, অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এটার নাম হচ্ছে জলপরি।
এই যে দেখেন জলপরি, ও কালেকশন দেখেন,
হ্যাঁ, এটারও কালার হবে 10টা কালার হবে, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
10 টাকা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল প্রাইস থাকবে 400 টাকা। আর এটা হচ্ছে বিসকস,
বিসকস। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, রাজশাহীতে আসলে কিন্তু কম দামে আপনারা খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা কিনে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
এটার প্রাইস থাকবে 450।
এই যে দেখেন, আচ্ছা 3D উলের শাল,
আর এটা হচ্ছে 3D উলের শাল, বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন, প্রাইস থাকবে অনলি 500।
আচ্ছা অনলি 500। হ্যাঁ,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, এই একটা কালার আছে দেখেন। এইগুলোর কিন্তু ফ্রন্ট সাইড পাশাপাশি ব্যাক সাইড দোনোটাই কিন্তু ভালো লাগবে। প্রাইস থাকবে অনলি 500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা বিডি কাশ্মীরি শাল দেখাবো।
বিডি কাশ্মীর।
এই শালগুলো হচ্ছে কাশ্মীরি আদলে তৈরি করা বিডি কাশ্মীরি শাল।
ওরে ভাই শাল দেখেন ভাই, ও ডিজাইন দেখেন।
ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের উপরে কিন্তু 4টা 5টা করে কালার থাকবে। এটা পেস্ট কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক।
ওরে ভাই দেখেন ব্ল্যাক। হ্যাঁ, ও দেখেন কালেকশন দেখেন।
প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার থাকবে। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র, দাম শুনলে আপনি নিজে অবাক হবেন, মাত্র 550।
কি ভাই, কি কোন ভাই, 550 ভাই।
হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবেন 550।
খুচরা বাজার চোখ বুঝে কিন্তু আপনারা 700 800 একবার বিক্রি করতে পারেন চোখ বুঝে।
তবে আমাদের কেউ খুচরা অর্ডার করবেন না, মিনিমাম 10 পিস অর্ডার করবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যায়, সেক্ষেত্রে 10টা অর্ডার করলেই কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
550 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো আর একটু বেস্ট কোয়ালিটি, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে মাত্র 650।
650।
এটার মধ্যে দু একটা কালার আমি দেখাবো। প্রত্যেকটা শালের ভিতরে কিন্তু আমাদের মিনিমাম 10 থেকে 12টা করে কালার থাকবে। এই যে এটাও সেম প্রাইস 650 টাকা।
ওরে ভাই,
যারা কাজ করা শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কাজ করা শালের যে এত আইটেম আজকের এই ভিডিওতে প্রমাণ হবে, দেখেন কত রকম আইটেম দেখাবো।
আচ্ছা,
এটা সেম প্রাইস 650। এটা কিন্তু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ডিজাইনটা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন দেখেন। হ্যাঁ ভাই, 750।
এটা হচ্ছে 750।
হ্যাঁ,
এটার মধ্যে অনেক রকম কালার হবে, আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি। সেম প্রাইস অনলি 750।
ও 750। হ্যাঁ,
এইটা দেখেন, লাভলি কালেকশন দেখেন, এই কাজটা দেখেন, এটা কিন্তু এতটাই পিটানো কাজ করা, কাপড়ে কিন্তু বোঝা যাচ্ছে না।
লাভলি কালেকশন। ওরে ভাই,
প্রাইস থাকবে অনলি 750 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
750 টাকা। হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো এটাও সেম প্রাইস থাকবে। ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
ও
অনলি 750 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
750। হ্যাঁ আচ্ছা 850।
নেক্সট যেটা আমি দেখাবো এটা হচ্ছে 850। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু কালার চলে আসছে, আমি এক এক করে কালারগুলো দেখাই।
হুম হুম কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেস্ট।
মানে কাজ করা শাল যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেকের আপনার ফেসবুক পেজ আছে, অনেকের ভালো একটা শোরুম আছে, তারা কিন্তু এই কাজ করা শালগুলা সম্পূর্ণ কাশ্মীরি আদলে তৈরি করা। আর এগুলার প্রাইস থাকবে অনলি 850 টাকা হোলসেল প্রাইস,
আপনারা খুচরা বাজারে ফেসবুক পেজে যদি বিক্রি করেন মিনিমাম 1200 টাকা বিক্রি হবে একটা শাল।
অনলি 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ও
এইটা দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, প্রাইস থাকবে অনলি 850।
850। হ্যাঁ
নেক্সট আমি যেটা দেখাবো আর একটু ভালো কোয়ালিটি দেখাবো, এগুলোর প্রাইস থাকবে অনলি 900 টাকা।
হুম ওরে শাল দেখেন, একদম কাজ করা দেখেন, কি চমৎকার দেখেন।
দেখেন 900 টাকার ভিতরে, 900 টাকার ভিতরে কত রকম কাজ চলে আসছে। এই একটা কাজ আছে দেখেন,
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন।
দেখেন কাজের ফিনিশিংটা দেখেন।
হুম হুম আচ্ছা
এই একটা কাজ আছে দেখেন, কাজ করা যে ধরনের কালেকশনগুলো, এগুলো অনায়াসে এগুলো আপনারা 1500 টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলো কিন্তু শর্ট সাইজ না, এগুলো কিন্তু লং সাইজ, বড় সাইজ, অনলি 900।
হুম আরে ভাই দেখেন,
এই একটা কাজ আছে দেখেন, যত ঠান্ডা পড়বে তত ডিজাইন বাড়বে।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো কি এগুলো ভাই?
রাজশাহী ব্লকে যত ঠান্ডা পড়বে তত ডিজাইন কিন্তু বাড়তেই থাকবে।
বাড়তে থাকবে। হ্যাঁ নতুন নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ, আসতেই থাকবে।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আসতেই থাকবে।
ও হুম
সেম প্রাইস থাকবে অনলি 900। এই একটা কাজ আছে দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা,
হুম ও
অনলি 900 টাকা থাকবে হোলসেল প্রাইস।
হুম মেরুনের ভিতরে।
এটা কিন্তু মেরুনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন।
হ্যাঁ ভাই এটা কালেকশন দেখেন, একবার আনকমন দেখছেন।
এছাড়া কিন্তু আরও কাজ করা শাল আছে, যারা দেখতে চাচ্ছেন আমাদের শপে আসতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট আমি কিছু জেন্টস শাল দেখাবো আর কি।
আচ্ছা
যারা জেন্টস শাল পাইকারি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা। হ্যাঁ
8-10টা কালার থাকবে।
আচ্ছা
এগুলা 350 টাকা নিয়ে আপনারা 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
চমৎকার চমৎকার শাল দেখেন, ঠিক আছে।
দেখেন কত বড় একটা শাল, মাত্র 400 টাকা।
হুম দেখছেন, এগুলো কিন্তু শোরুমে রাখলে বিক্রি হবে দেখেন।
আপনি যদি গিফট করতে চান, দেশ গ্রামে অনেক ঠান্ডা পড়ে, যদি আপনি গিফট করতে চান কাউকে 100 পিস 200 পিস, অনেকে কিন্তু গিফট করতে চায়, সেক্ষেত্রে এই শালগুলো নিতে পারেন মাত্র 400 টাকা হোলসেল প্রাইস।
জি ভাই হ্যাঁ রাইট, 400 টাকা। হ্যাঁ
একটা শাল আছে দেখেন, এটা হচ্ছে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
এই একটা শাল দেখেন, দেখছেন? আচ্ছা এই কোয়ালিটিগুলো দেখেন সব একদম কোয়ালিটি নাকি ভাই এগুলো?
আর এটা কিন্তু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কত বড় শাল, সারাদিন পরে ঘুরবেন, রাতে চাদর হিসেবে গায়ে দিয়ে থাকতে পারবেন।
হুম ওরে ভাই দেখেন। হুম আচ্ছা তাই নাকি ভাই?
জি রাইট, প্রাইস থাকবে অনলি 600 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা অনলি 600 টাকা। হ্যাঁ হুম
আর এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটার সাথে স্পেশাল একটা ব্যাগ থাকবে, আর এটার মধ্যে কালার থাকবে, প্রত্যেকটা শালে আমাদের কালার থাকবে 8-10টা করে।
আচ্ছা হুম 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 950 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
হ্যাঁ
তাছাড়া আমাদের এখানে কিন্তু কাশ্মীরি শালও আছে।
হুম
অনেক পাইকার ভাইরা ভাবেন যে আমি এক দোকানে যাব, দেশি শাল এবং কাশ্মীরি শাল আমি কিনবো। জাস্ট আমি একটা উদাহরণ দিই, আমাদের কাশ্মীরি যে শালটা, এটা আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
হুম 1000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 1000 টাকা হচ্ছে কাশ্মীরি শাল।
আরে কালেকশন দেখেন।
1000 থেকে শুরু করে বাই the by 1100, 1200, 1300, 1400 বিভিন্ন ডিজাইন, শত শত ডিজাইন কিন্তু আমাদের এক শপেই পাবেন।
আচ্ছা ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়। আপনারা বিভিন্ন জেলা থেকে তো আসেন, সবসময় একটা কথা মনে রাখবেন, দুইটা নাম্বার সেভ করে রাখবেন। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন। ইসলামপুরটা কিন্তু অনেক বড়, 138টা মার্কেট নিয়ে ঢাকা ইসলামপুর, যে কোনো প্রান্ত দাঁড়িয়ে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর যারা নতুন ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে শেষে একটা কথা বলবো, আপনারা যদি শাল বিক্রি করতে না পারেন 30শে ডিসেম্বর পর্যন্ত যতবার খুশি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।